রহমাতুল্লিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গ করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গ করছে, আমার বুঝে আসে না এরা কোন ধরনের মুসলমান। যে আমরা যারা আশেক রাসূলে, আপনারা দেখতেছেন বিশাল ইজতেমা হয়েছে দাওয়াতে ইসলামের উদ্যোগে, সুন্নিয়তের যে ইজতেমা, অন্যদের মতো এরকম পরিবেশ না, জায়গায় একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং সুন্দরভাবে, এত সুন্দরভাবে মনোরম পরিবেশে যে ইজতেমা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও পর্যন্ত অনেক মানুষ এখনও বাড়িতে যায় নাই। তো এত সুন্দর পরিবেশ। আমি যে কথা বলছিলাম যে যারা আশিক রাসূল, আমরা যারা সুন্নি বলি, আমরা যারা সুন্নি দাবিদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক নিতে যেও যদি আমাদের কথার মধ্যে অস্পষ্টতা হয়, তবু আমাদের কলিজায় ব্যথা লাগে। আমরা বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এই কথাটা বলা আমাদের উচিত হয় নাই। কিন্তু যারা দুশ্মনের রাসূল, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম অথবা দুরুদ নিয়ে ব্যঙ্গ করে, অথচ দেখা যায় যে এদের কলিজায় সামান্য পরিমাণও ব্যথা লাগে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ শরীফ নিয়ে কেউ তো ব্যঙ্গ করতে পারে না, হাসতামাশা করতে পারে না। দুরুদ তো অনেক প্রকার আছে। এখন এর মধ্যে হয়তো আপনার এটা মনে হতে পারে যে এটা মানুষ স্পষ্ট করে পড়তে পারে না, তাই বলে তো আপনি সেটা নিয়ে ব্যঙ্গ করতে পারেন না, সেটা নিয়ে আপনি হাসতামাশা করতে পারেন না। এজন্য এই সমস্ত মানুষ, এদের হেদায়েত কামনা করি। আর আপনাদেরকে দাওয়াত দিব যে দাওয়াত ইসলামী সুন্নিদের যে ইজতেমা, অনেক ইজতেমা আপনারা দেখছেন ইতিমধ্যে, মারামারি কাটাকাটি আরও কত কি দেখছেন, কিন্তু এখানে এত সুন্দর পরিবেশ, এখানে যে আপনার প্রয়োজন ইস্তেঞ্জার জায়গাগুলো এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন যে আপনি দেখলে অবাক হবেন। এজন্য আপনাদের দাওয়াত থাকবে যে সামনে যে ইজতেমাগুলো হবে আপনাদের জানিয়ে দেওয়া হবে, আপনারা এই ইজতেমাগুলোতে আপনারা আসার চেষ্টা করবেন। একবার এসে আপনারা দেখে যাবেন যে ইজতেমাগুলো কত সুন্দর হয়। সুন্নিদের ইজতেমা আর বাকিদের যে অনুষ্ঠানগুলো, এর মধ্যে কতটা পার্থক্য আছে। সুন্নিদের যে ইজতেমা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নাত শরীফ দিয়ে ভরপুর হয়, কোরআন তেলাওয়াত দিয়ে হয়। আর অন্যান্য দেখা যায় যে অনেক ইসলামিক অনুষ্ঠান হয়, আমরা দেখছি যে অনেকেই এই বর্তমান সময়ে দেখা গেছে যে অনেক অনুষ্ঠান করছে, সেখানে গিয়েছি, সেখানে তারা ইসলামের নাম দিয়ে, তাফসিরুল কোরআন মাহফিলের নাম দিয়ে তারা বিভিন্নভাবে দেখা গেছে যে কৌতুক করছে, হাসতামাশা করছে, যার মধ্যে মনে হয় ইসলামের সৌন্দর্য ফুটে ওঠে না। কিন্তু এই সমস্ত জায়গা, বিশেষ করে সুন্নিদের যে নাত শরীফ অনুষ্ঠানগুলো হয়, এই সমস্ত জায়গাগুলোতে গেলে মানুষের অন্তরে নবী প্রেম আসে। আর ওই সমস্ত হাসির খোরাকের জায়গাগুলোতে তাফসিরুল কোরআন মাহফিলের নাম দিয়ে আরও বরঞ্চ দেখা যায় যে কোরআনের অবমাননা করা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ নিয়ে ব্যঙ্গ করা হয়। এজন্য আল্লাহ তাআলার দরবারে আমরা তাদের জন্য হেদায়েত কামনা করি এবং আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদায় আমাদেরকে থাকা তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।